মানুষ নিজে নিজেকেই অসুখী মনে করে। মানুষের জীবনে দুঃখ আসে, এটা স্বাভাবিক, কিন্তু দুঃখের চেয়ে ভয়ঙ্কর একটা জিনিস আছে, আর সেটা হলো নিজেকে অসুখী বলে বিশ্বাস করা। অনেক সময় মানুষ সত্যিকার অর্থে অসুখী হয় না, কিন্তু বারবার নিজের মনকে বোঝাতে বোঝাতে সে নিজেকে অসুখী বানিয়ে ফেলে। একটু কষ্ট হলেই আমরা বলি, আমার জীবনটাই খারাপ। একটু ব্যর্থ হলেই ভাবি, আমার কপালটাই খারাপ। একটু একা লাগলেই সিদ্ধান্ত নিই, আমি কখনো সুখী হতে পারবো না। কিন্তু প্রশ্ন হলো, এই কথাগুলো কি সব সময় সত্য, নাকি এগুলো আমাদের নিজের তৈরির গল্প? অসুখী ভাবনা কিভাবে জন্ম নেয়? মানুষ জন্মগতভাবে অসুখী হয় না, মানুষ ধীরে ধীরে অসুখী হতে শেখে। নাম্বার 1, প্রত্যাশা থেকে। আমরা জীবনের কাছ থেকে অনেক কিছু চাই, ভালোবাসা, সম্মান, সফলতা, স্বীকৃতি। যখন সেগুলো সময় মতো পাই না, আমরা নিজের মূল্য কমিয়ে দেই। আমরা ভাবি, আমি নিশ্চয়ই যথেষ্ট ভালো না। এই ভাবনাটা ধীরে ধীরে অসুখীর বীজ বপন করে। নাম্বার 2, তুলনা থেকে। আজকের পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ হলো তুলনা করা। অন্যের সুখ, অন্যের হাসি, অন্যের সাফল্য আমাদের চোখের সামনে সাজানো থাকে। আমরা দেখি সেই এগিয়ে গেছে, সে সুখী, সে সফল, আর তখন নিজের দিকে তাকিয়ে বলি, আমি পিছিয়ে আছি। এই তুলনাই মানুষের ভিতর থেকে ভেঙে দেয়। নাম্বার 3, অতীতের আঘাত থেকে। অনেক মানুষ আজও বাঁচে, কিন্তু তাদের মন পড়ে আছে অতীতে। কেউ বিশ্বাসঘাতকতা ভুলতে পারে না, কেউ ব্যর্থতা, কেউ অপমান। অতীতের কষ্টগুলো যখন বারবার মনে পড়ে, মানুষ ভাবতে শুরু করে, আমার জীবনটাই কষ্টের। অসুখী হওয়ার আর নিজেকে অসুখী মনে করা এক নয়। এখানে সবচেয়ে বড় ভুলটা হয়। অসুখী হওয়া মানে একটা সময় খারাপ যাচ্ছে। নিজেকে অসুখী মনে করা মানে পুরো জীবনটাই খারাপ ভেবে নেওয়া। তুমি আজ কষ্টে আছো, এর মানে এই না যে তোমার পুরো জীবনই কষ্টে ভরা। কিন্তু মানুষ এই পার্থক্যটা বুঝতে চায় না। মন যা বিশ্বাস করে, জীবন সেটাই দেখায়। মানুষের মন খুব আজব। তুমি যদি প্রতিদিন নিজেকে বলো, আমি অসুখী, মন তখন চারপাশে শুধু কষ্টই খুঁজে পায়। কিন্তু তুমি যদি বলো, আমি কঠিন সময় পার করছি, মন তখন আশার রাস্তা খুঁজতে শুরু করে। একই জীবন, একই বাস্তবতা, কিন্তু দৃষ্টিভঙ্গি বদলালে সবকিছু বদলে যায়।
মানুষ কেন নিজেকে সুখ দেখতে পায় না? নাম্বার 1, অভ্যাস হয়ে যায় অভিযোগ করা। আমরা এত বেশি অভিযোগ করতে শিখে যাই যে ভালো জিনিসগুলো আর চোখেই পড়ে না। নাম্বার 2, শান্তিকে গুরুত্ব দেই না। সুখ মানেই আমরা ভাবি বড় কিছু, অথচ শান্ত একটা সকাল, একটা গভীর শ্বাস, একটু নিশ্চিত ঘুম, এগুলো আসল সুখ। নাম্বার 3, নিজেকে সবসময় দোষ দেই। কিছু ভুল হলে আমরা বলি, আমার জন্যই সব খারাপ। এই আত্মদোষ মানুষকে ভিতর থেকে শেষ করে দেয়। অসুখী ভাবনার সবচেয়ে বড় ক্ষতি নিজেকে অসুখী মনে করা। শুধু মন খারাপ করে না, এটা ধীরে ধীরে আত্মবিশ্বাস নষ্ট করে, স্বপ্ন ছোট করে, শক্তি কেড়ে নেয়, মানুষকে নিঃসঙ্গ করে। একটা সময় মানুষ আর চেষ্টা করতেই চায় না, কারণ সে ধরে নেয় আমার কিছুই ভালো হবে না। কিন্তু সত্যটা কি? সত্য হলো তুমি এখনো বেঁচে আছো, তুমি এখনো অনুভব করতে পারো, তুমি এখনো নতুন করে শুরু করতে পারো। তাহলে তুমি অসুখী নও, তুমি শুধু ক্লান্ত। ক্লান্ত হওয়া মানে শেষ হয়ে যাওয়া না, ক্লান্ত হয়ে মানে একটু থেমে দাঁড়ানো। নিজেকে সুখী ভাবার চর্চা শুরু করো। সুখ কোনো জাদু না, এটা একটা অভ্যাস। নাম্বার 1, নিজের সাথে দয়া করো। নিজেকে এমন ভাবে কথা বলো যেভাবে তুমি প্রিয় কাউকে বলতে। নাম্বার 2, ছোট অর্জনগুলো স্বীকার করো। সব সময় বড় কিছু না হলেও আজ বেঁচে থাকা, আজ চেষ্টা করা, এগুলো অর্জন। নাম্বার 3, সব অনুভূতিকে গ্রহণ করো। কষ্ট মানেই ব্যর্থতা না, কষ্ট মানেই মানুষ হওয়া। মনে রেখো, মানুষ নিজেই নিজেকে অসুখী মনে করে, এটাই তার সবচেয়ে বড় ভুল। তুমি অসুখী নও, তুমি শুধু জীবনের ব্যস্ততার মধ্যে আছো। আর ব্যস্ততা কঠিন হলেও তার মধ্যেই শক্ত মানুষ তৈরি করে। নিজেকে অসুখী বলে দোষারোপ করো না, নিজেকে বুঝতে শেখো, কারণ তুমি ভাঙা নও, তুমি গড়ে উঠেছ। তুমি হেরে যাওনি, তুমি শিখেছ। আর যে মানুষ শেখে সে একদিন ঠিকই হাসে। নিজেকে অসুখী ভাবা বন্ধ করো, নিজেকে বাঁচতে দাও।